রব্বিল আলামিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য সেজদা দিব? কার কার জন্য জিকির করব? কার জন্য কোরআন তেলাওয়াত করব? কার জন্য কোরআন ভালোবাসবো? কার জন্য মাওলার কাছে দোয়া করব? আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য পারবো না ইনশাআল্লাহ? এই জন্য আমাদের কাজগুলো কার জন্য হবে? লিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগী, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগী, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, সব কিছু কার জন্যে? ওস্তাদের খেদমত করব কার জন্যে? ওস্তাদের খেদমত যারা করবে আল্লাহর ওলি হয়ে যাবে। আল্লাহু আকবার। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি উস্তাদকে এত ভালোবাসতেন, উস্তাদকে এত ভক্তি করতেন, এত শ্রদ্ধা করতেন, উস্তাদকে এত সম্মান করতেন। উস্তাদের খেদমত করার কারণে উস্তাদ তার খেদমতে সন্তুষ্ট হইয়া খুশি হইয়া উস্তাদের এক জোড়া জুতা ছিল, একটু পুরান হয়ে গেছে, ওই জুতা জোড়া তলি বলে ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহিকে দিয়ে দিছে। সুবহানাল্লাহ কোন। অনেক সময় কি উস্তাদ দেয় না? এই কলমটা তোমাকে হাদিয়া দিলাম। উস্তাদ যা কিছু হাদিয়া দেখ ওটা নিয়ামত। সুবহানাল্লাহ কোন। উস্তাদের পক্ষ থেকে কোন হাদিয়া এটা জান্নাতে যাওয়ার নমুনা। খেদমতে মা দর পেদার কুল সবহ শাম তাকে বাসি দর দুয়ালম নে গুনাম। উস্তাদরা বেহতরিনে পিতার সমান। পৃথিবীতে আব্বা মা আমাকে আপনাকে পৃথিবীর মুখ দেখাইছে, কিন্তু আল্লাহর রাস্তা দেখাইছে উস্তাদ। জোরে কোন ঠিক কিনা?
আল্লাহর পথ কে দেখাইছে? আপনি কোরআন শিখছেন আপনার ওস্তাদের কাছে, আমি শিখছি আমার ওস্তাদের কাছে, আমার ওস্তাদ তার ওস্তাদের কাছে, দাদা ওস্তাদ তিনি তার ওস্তাদের কাছে। এইভাবে বুখারী শরীফের দর্সের দিন আস্তে আস্তে ওস্তাদের ওস্তাদ, ওস্তাদের ওস্তাদ, ওস্তাদের ওস্তাদ, আস্তে আস্তে যাইতে যাইতে ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, এরপরে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি, এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সিলসিলা মিলিয়ে দেয়। জোরে কোন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে জিবরিল আমিন, জিবরিল আমিন থেকে সরাসরি আমার মাওলা। সুতরাং আমাদের কোরআনের শিক্ষক কে? আল্লাহ। আমাদের মূলে শিক্ষক হলেন আল্লাহ। আমাদের মূলে শিক্ষক কে? আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শিক্ষা দিয়েছেন। দয়ার নবী, মায়ার নবী ফরমান, আল্লাহ মানি রব্বি, আমার রব আমাকে শিক্ষা দিয়েছেন। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, আমাকে আপনাকে দয়ার নবী, মায়ার নবী তার ওয়ারিস বলে ঘোষণা করেছেন। কোন সুবহানাল্লাহ। এজন্য উস্তাদের খেদমত করব ইনশাআল্লাহ। খবরদার খবরদার, ওস্তাদের সাথে বেয়াদবি করব না, আব্বা মার মনে কষ্ট দিব না। আব্বা মা বড় মায়া করে, বড় দয়া করে, ইহসান করে নিজে না খাইয়া টাকা দিয়া মাদ্রাসায় আমাকে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। আব্বা মা যেদিন আমার আপনার থেকে বিদায়।